সো গাইস, জানুয়ারি মাসের মিস্ট্রি শপ ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যেটা কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিব কোন কোন জিনিস থাকবে এবং কি কবে আসবে সেই 100% কনফার্মেশন আপডেটের ব্যাপারটা। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, পাশাপাশি তোমাদেরকে জানাই দিব আমাদের গেমের ভিতরে কিন্তু কালকে আসতে চলেছে OB53 update. এই আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে কোন কোন জিনিসগুলো চেঞ্জেস করতে চলেছে এবং কি আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ফ্রি ইভেন্ট, নতুন কোন কোন আসতে চলেছে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে আপডেট, সবগুলোর ব্যাপারে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবা। যার মানে আজকে ভিডিও তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারছো। আর এতগুলো ইনফরমেশন যেহেতু সবার আগে তোমাদেরকে জানাই দেবো, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 1.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি মেম্বারশিপ গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখতে হবে। ব্যাস, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে হবে। আর কথা তোমাদেরকে আগে বলতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া হচ্ছে, বলছি ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পারছো এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ওদের শেয়ার করো। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি OB53 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে কোন কোন জিনিসগুলো চেঞ্জ হবে সেই ব্যাপারটা, যেটা নিয়ে তোমরা অনেক বেশি অলরেডি কমেন্ট করে ফেলছো, সেটা তোমাদেরকে এবার প্রপারলি ভাবে জানাই দিতেছি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামের ভিতরে ডায়মন্ড টপ করার জন্য তোমরা টিএস বাজার ওয়েবসাইট ভিজিট করতে পারো, যেখানে প্রতি শুক্রবার 99 টাকায় 150 জন উইকলি মেম্বারশিপ পেয়ে যাবে। সাথে শনি সোম বুধবার রিডিম কোড থাকবে, আর রবি মঙ্গল বৃহস্পতিবার স্পেশাল মান্থলি উইকলির উপর অফার থাকবে। প্রত্যেকটা আপডেট টেলিগ্রামে সবার প্রথমে পেয়ে যাবে। আর কিভাবে ওয়েবসাইট থেকে টপ করতে হয় সেই ভিডিও কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, তাই আর দেরি না করে পিন কমেন্ট চেক করো, সেখানে বিস্তারিত দেওয়া আছে। যেমন তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ, ফাইনালি গেমের ভিতরে নতুন একটা মোড আসতে চলেছে, যে মোডটাতে তোমরা কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতে পারবে। আর এই বড়শিগুলা দিয়ে কিন্তু তোমরা মাছ ধরার যে পদ্ধতিটা, এটা কিন্তু অনেকটা ইউনিক টাইপের, কারণ এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে। তোমাদেরকে প্রত্যেকটা ব্যাপার বলি। তো তোমরা এইভাবে তো মাছ ধরতে পারলা, তাই না? এখন এই মাছগুলো ধরে তোমাদের লাভ কি, বা এই মাছগুলো ধরার পরবর্তীতে তোমাদের আসলে কোনো পয়েন্ট দিবে কিনা? তো প্রথমত তোমাদেরকে বলি, এই মাছগুলো তোমরা ধরার পরবর্তীতে পয়েন্ট পাবে। আর এই পয়েন্টগুলো কীভাবে নিতে হবে সেটা তোমাদেরকে বলি। প্রথমত স্টোরেজ ফুল করতে হবে ব্যাকপ্যাকের, মানে স্টোরেজ ফুল করার পরবর্তীতে তোমরা কিন্তু এখান থেকে ওই মাছগুলো বিক্রি করতে পারবে। আর যদি ফুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অন্যান্য মাছ তোমরা এখানে আর বলতে গেলে মানে রিজার্ভ করতে পারবে না বা ধরতে পারবে না। আর এখানে যখন ফুল হয়ে যাবে তখন সেই মাছগুলো তোমাদেরকে সেল করতে পারবে। আর সেল করার পরবর্তীতে তোমাদেরকে দিবে পয়েন্ট। তো তোমাদেরকে ব্যাপারটা বলি, এখানে আমরা দেখতে পাচ্ছ আমাদের 10টা মাছের উপর বেশি কিন্তু মাছ ধরা যায় না, যার কারণে এখানে কিন্তু আমরা মাছ এখন সেল করবো। এই মাছগুলো সেল করার মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ 241 পয়েন্ট কিন্তু আমরা পাবো। এই পয়েন্টগুলো দেওয়ার পরবর্তীতে তোমরা কিন্তু বড়শি নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ 1000 বলতে গেলে পয়েন্টে তোমরা একটা বড়শি নিতে পারবে, তার পরবর্তীতে 6000 পয়েন্টে নিতে পারবে, 20,000 পয়েন্টে নিতে পারবে, 50,000 পয়েন্টে নিতে পারবে। যত পয়েন্টে নিবে বেশি পয়েন্টে আর কি, তত কিন্তু বড় বড় মাছগুলো ধরতে পারবা। আর বড় বড় মাছগুলো ধরার পরবর্তীতে তোমরা বড় বড় কিন্তু বড়শিও নিতে পারবা। আর এই বড়শিগুলো দেখা দিতে পারবা এবং কি তোমাদের আইডিটাকে রেয়ার করতে পারবা। তো যাই হোক, এই নতুন মুডটা আসতে চলেছে, যেটা অতটাও বেশি ফায়দা না। যদি ভাই এই বড়শিগুলো দিয়ে আমাদের কোনো একটা অন্যান্য লিজিং টাইপের আইটেম দেওয়া হইতো, তাহলে কিন্তু এই মুডটার ভ্যালুটা বেশি থাকতো বলে আমার মনে হয়। তো তোমাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না।
পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু আরও একটা সেকশন আপডেট আসতে চলেছে, যেটা হলো আমাদের রিভাইভ পয়েন্ট নিয়ে। অনেকে এই আপডেটটা হয়তো বা জেনেও ফেলছো, যারা জানো না তাদেরকে বলি খুব সংক্ষেপ টাইমের ভিতরেই আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু রিভাইভ পয়েন্ট আমরা যখন কাউকে রিভাইভ করে বাঁচাই দেবো তখন কিন্তু উপর থেকে সে খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু নিচে নামার একটা সুযোগ পাবে। মানে আগে আমাদের প্যারাশুট তারপরে সাববোর্ডের মাধ্যমে নামতে হইতো, এই অপশনটা কিন্তু অনেকটাই কমাই দিতে চলেছে। তার মানে আমরা এখন এক ক্লিকেই কিন্তু উপর থেকে নিচে নামার কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছি। আর এই সুযোগের কারণে কিন্তু এখন আমাদের অনেকটা সময়ও বাঁচতেছে এবং কি খুব দ্রুত ফাইটে আমরা কিন্তু অংশগ্রহণ করতে পারবো। যদি কেউ বলতে গেলে অ্যাটাক দিচ্ছে আর কি, এই সময় আর কি খুব তাড়াতাড়ি আমরা কিন্তু এইটা বলতে গেলে কার্যকর করার মাধ্যমে কিন্তু আমাদের হেল্পই হবে আর কি। তো যাই হোক, এই আপডেট তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। পাশাপাশি আপকামিং সপ্তাহে কিন্তু আমাদের ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে কিন্তু বেশ কয়েকটা কিন্তু নতুন নতুন আপডেট চলে আসছে, যার মধ্যে কিন্তু যারা যারা জানো না তাদেরকে বলি ভাই, এবার কিন্তু আমাদের ডিনোর উপর ভিত্তি করে কিন্তু লিজেন্ড টাইপের কিন্তু বান্ডেলগুলো রিটার্ন আসতে চলেছে একটা লাক রয়্যাল ইভেন্টের ভিতরেই। কোন লাক রয়্যাল ইভেন্ট আসবে বা কোন কোন বান্ডেল থাকবে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ডিনোর উপর ভিত্তি করে আমাদের লাক রয়্যাল ইভেন্টটা, এখানে কিন্তু তোমরা মোটে ডিনোর আজ অব্দি 2-3টা হয়তো বা মনে হয় আমাদের ইয়ে আসছিল বলতে গেলে ইনকিউবেটর ইভেন্ট, যেখানে আমাদের মোটে কিন্তু 13টার মতো কিন্তু আজ অব্দি কিন্তু ডিনোর উপর ভিত্তি করে বান্ডেল আসছে। তার মধ্যে রেয়ার ডিনো বান্ডেলটা যেটা নতুনভাবে আসছে এবং কি ওল্ড যতগুলো ডিনোর উপর ভিত্তি করে ভার্সনগুলো আছে প্রত্যেকটা ভার্সন কিন্তু এখানে দেওয়া হয়েছে। তার মানে এবার কিন্তু বিগেস্ট একটা ডিনোর উপর ভিত্তি করে কিন্তু তোমরা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পেতে চলেছ। আর এই লাক রয়্যাল ইভেন্টের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা বান্ডেল যেহেতু আছে, যার কারণে আবার এইটা ভাবো না যে এগুলো হয়তো বা আমাদেরকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগ করে দিবে, না ভাই এই সুযোগটা করে দেয়নি, যার কারণে কিন্তু আমাদের এখানে অনেক বেশি ডায়মন্ড খরচ করতে হবে। তবে আমি যেটুকু মনে করতেছি এখানে ভাই ডিনোর উপর ভিত্তি করে যেহেতু বান্ডেলগুলো প্রত্যেকটাই আছে, যার কারণে এখানে কিন্তু ডিনোর বান্ডেলগুলো মেন বান্ডেল যেগুলো সেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে 200টা স্পিন করার মাধ্যমে একটা রেয়ার আইটেম দেওয়া হবে গ্র্যান্ড প্রাইজ আর কি, যেটা বলা হয়েছে আর কি। তবে আমার যেটুকু মনে হয় তোমরা 1000 বা 1500 ডায়মন্ড খরচ করলেই এক দুইটা তো বান্ডেল পেয়েই যাবা। তো যাই হোক না কেন কোন বান্ডেল দেবে সেটা গেইনার উপর ডিপেন্ড করবে, তবে কপাল ভালো থাকলে তাহলে কিন্তু তোমরা লিজেন্ড টাইপের যে মেন বান্ডেল আছে সেটাও পেয়ে যেতে পারো। আর এটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে এই জানুয়ারি মাসের শেষের দিকেই, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আজকের ভিডিওর মেন টপিকে নিয়ে যাবো, পাশাপাশি অন্যান্য আরেকগুলো আপডেট আছে সেগুলো তোমাদেরকে ফ্রির উপর ভিত্তি করে যেগুলো আর কি সেগুলো বলে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের লেভেল কত? এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার লেভেল কিন্তু ভাই 81, যার কারণে আমি 81 কমেন্টটা লিখে দেবো আর কি। তো তোমাদের যত হবে সেটা লিখে দিও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকে কিন্তু তোমাদের লেভেলটা লিখে দিতে ভুলবা না। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই লুট বক্সের স্ক্রিনটা আসবে, যেটা কিনা একদমই ইউনিক টাইপের। তোমরা লক্ষ্য করলে দেখতে পারবা এখানে কিন্তু একজন শুয়ে মানে আছে আর কি, আর এটাই কিন্তু একটা লুট বক্স স্ক্রিন হতে চলেছে, যার কারণে এরা কিন্তু অনেক বেশি ইউনিক টাইপের হবে।
আর এটা নেওয়ার জন্য আমাদেরকে 20টা বুইয়া করতে হবে, জাস্ট এটুকুই জাস্ট মিশনটা দেওয়া হয়েছে, যেটা সিআরবিআর দুইটা মিলেই তোমরা করতে পারবা। আর এই 20টা বুইয়া করার মাধ্যমে যে লুট বক্সের স্কিনটা দেওয়া হবে সেটা কিন্তু সাধারণ কোনো লুট বক্সের স্কিন না ভাই, এটা লিজেন্ড টাইপের স্কিন। তোমরা দেখতে পাচ্ছ উপরে কিন্তু একটা লিজেন্ড টাইপের অ্যানিমেশন কিন্তু ঘুরতেছে, যার কারণে কিন্তু ওপি লেভেলের একটা লুকও লাগতেছে। তো যাই হোক, এই লুট বক্সের স্কিনটা যেহেতু এইভাবে শুয়েই থাকবে, যার কারণে আবার এই লুট বক্সের স্কিনটাকে দেখার মাত্রই তোমরা নক হয়ে আসে একজন এটা ভাবিও না, আবার ওখানে মারিও না, তাহলে কিন্তু ড্যামেজ বাগারা কিছুই দেবে না বা কিলো পাবা না। তো যাই হোক, অনেকটা ফানি টাইপের হলেও অনেক ইউনিক টাইপের একটা কিন্তু লুট বক্সের স্কিন, যেটা কিনা আপকামিং সদরে তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। আমি ভাই বিশেষ করে লুট বক্সের স্কিনটা দেখার পরবর্তীতে অনেক বেশি বলতে গেলে মানে খুশি হয়েছি, কারণ এরকম একটা লুট বক্সের স্কিন দেখার পরবর্তীতে অনেকেই ভাবতে পারে যে এটা একটা নক হয়ে আসছে কোনো এনিমি, যেটা কিনা লিজিং টাইপের যেহেতু, যার কারণে হয়তো পরবর্তীতে এটা আস্তে আস্তে মানিয়ে নেবে মানুষ, কারণ এরকম টাইপের লুট বক্স স্কিন যেখানে সেখানে পড়ে থাকবে, যার কারণে কিন্তু আস্তে আস্তে মানুষ এই ব্যাপারটা মানিয়েও নেবে বলে আমার মনে হচ্ছে। যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম, যেটা কিনা আপকামিং সদরে আমাদের গেমের ভিতরে ফ্রি ইভেন্ট হিসাবে কনফার্ম করে দেওয়া হয়েছে। এবার আমি তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি আজকে ভিডিওর মেন টপিক বলতে গেলে পরবর্তী ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, পরবর্তী ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু আমরা নতুন ইউনিক টাইপের বান্ডেল বাগারা এই সব জিনিস কিন্তু দেখতে পারবো, যেখানে কিন্তু হাই প্রপারলি চান্সেস আছে আমাদের এবার ভালোবাসা দিবসের উপর ভিত্তি করে নতুনত্ব কিছু আপডেটও আনার। তো তোমরা দেখতে পাচ্ছ আমি 90% ডিসকাউন্টে পেয়ে গেছি। তারপর ইন্টারে ক্লিক করার পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলছি। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক কিন্তু ভ্যারাইটিস বান্ডেল আছে ভাই। তো তোমাদেরকে বলে রাখা ভালো, এই বান্ডেলগুলো কিন্তু আমাদের এখানে তোমরা প্রত্যেকটাই কিন্তু নেওয়ার দিকে গেলে আর কি ডিসকাউন্টে পাবা আর কি, প্রত্যেকটাই 90% ডিসকাউন্টে, যেটা কিনা মিস্ট্রি শপের সবচেয়ে বেশি আকর্ষণীয় ব্যাপার। তো এখানে কিন্তু ভ্যারাইটিস রিওয়ার্ডগুলো থাকতেছে আর কি। এগুলা নিয়ে এখন এই মিস্ট্রি শপ ইভেন্টটা কবে আসবে সেটা যাদের যাদের এখন প্রশ্ন আসছে সেটা তোমাদেরকে আবার বলে দেই। তো এই মিস্ট্রি শপ ইভেন্টটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে এই জানুয়ারি মাসের 14 তারিখে। আমাদের গেমের ভিতরে সবগুলো ইভেন্ট আসলে আমরা 14 তারিখেও দেখতে পেতে পারি, আর এমনও হইতে পারে যে এটা আমাদের 24 তারিখেও দিতে পারে। তবে এই দুইটা ডেটের মধ্যে তোমরা একটা ডেটে কনফার্মেশন ভাবে বা দেখার চান্সেস রয়েছে, যার কারণে এটাও তোমাদেরকে বলে দিই আজকে ভিডিও শেষ করতেছি। তো ভিডিও সাইডকে টেক কেয়ার, বাই বাই।